আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ায় সবাই আপনার জন্য সুখ চায় না, তাই কিছু কিছু বিষয় নিজের মধ্যে রাখা সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অসাধারণ উপদেশ, যেখানে তিনি বলেছেন চারটে জিনিস গোপন রাখতে। আপনি যদি শান্তি চান, আপনার কাজ ও আমলে বরকত চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার কাজ সফল না হওয়া পর্যন্ত তা গোপন রাখো, কারণ প্রতিটি নিয়ামতের জন্য হিংসুক থাকে। তাহলে চলুন জেনে নেই সেই চারটি জিনিস যা কখনো কারো সামনে খোলাস করা ঠিক নয়। ১. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা। নতুন ব্যবসা, চাকরি, মিশন বা লক্ষ্য যখন সফল হবে তখন বলবেন, ততদিন তা হিংসুক ও শয়তান থেকে গোপন রাখুন। ২. ব্যক্তিগত কষ্ট ও দুঃখ। প্রত্যেক ব্যথা সবার জন্য নয়, সব কষ্ট সবার সামনে বললে সমাধান হয় না, বরং হাস্যরসের খোরাক হয়। এগুলো বলুন শুধু আল্লাহর কাছে। ৩. পারিবারিক ঝামেলা বা ভুল। সংসারের দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি বাইরে বললে সম্পর্ক ভাঙে, সমস্যা বাড়ে। গোপন রাখুন, দোয়ায় তুলে দিন। ৪. দান ও নেক আমল। যদি আল্লাহর জন্য করে থাকেন তাহলে কারো দেখানো দরকার নেই। আল্লাহর সঙ্গে গোপন সম্পর্ক রাখুন, ইনশাআল্লাহ তিনি আপনাকে প্রকাশ্যে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি গোপনে দান করো তবে তা তোমাদের জন্য আরও ভালো এবং তা তোমাদের পাপকেও মুছে দেবে। আল্লাহ তোমাদের সকল কাজ জানেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি এই চারটে জিনিস গোপন রাখতে পারেন তাহলে আপনি হিংসা, বদনজর আর শয়তানের ফাঁদ থেকে অনেকটাই নিরাপদ থাকবেন। এখন আপনার করণীয়, নিজের পরিকল্পনা আল্লাহর কাছে বলুন, মানুষের কাছে নয়। গোপনে দান করুন, কারণ আল্লাহ দেখছেন। দুঃখ গোপন রেখে রাতে আল্লাহর দরবারে কান্না করুন। অন্যের গোপন কথাও কখনো ফাঁস করবেন না, এটা আমানত। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনাকে একটু হলেও নাড়া দেয় তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দেবে ইনশাআল্লাহ।